রাষ্ট্রায়ত্ত ইন্ডিয়ান ব্যাংকের পক্ষ থেকে পনেরোই জুন রবিবার দুপুরে দুর্গাপুর সিটি সেন্টারের একটি বেসরকারি অভিজাত হোটেলে অনুষ্ঠিত হল অ্যাসেট ফেয়ার বা সম্পদ মেলা। ইন্ডিয়ান ব্যাংকের কাছে বন্ধক রাখা সম্পত্তি বিক্রির জন্য এই সম্পদ মেলার আয়োজন করা হয় ব্যাংকের তরফে। প্রসঙ্গত, সম্পত্তি বন্ধক রেখে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ঋণ নেওয়ার পর যখন ওই ঋণ অনাদায় হয়ে যায়, তখন ব্যাংকের তরফে ওই বন্ধক রাখা সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করা হয় এবং পরে অ্যাসেট ফেয়ারের মাধ্যমে সম্ভাব্য ক্রেতাদের কাছে ওই সম্পত্তিগুলো পেশ করে অকশনের মাধ্যমে বিক্রয় করা হয়ে থাকে। মূলত আবাসিক, বাণিজ্যিক ও শিল্প সহ বিস্তৃত সম্পত্তি ক্রেতাদের নিকট প্রদর্শন করা হয়। এদিন এই অ্যাসেট ফেয়ারে মোট বারো কোটি চল্লিশ লক্ষ মূল্যের প্রায় বিয়াল্লিশটি সম্পত্তি ক্রেতাদের নিকট পেশ করা হয়। পশ্চিম বর্ধমানের পাঁচ কোটি তেইশ লক্ষ মূল্যের সতেরোটি প্রপার্টি, পূর্ব বর্ধমানের পাঁচ কোটি চৌষট্টি লক্ষ মূল্যের সতেরোটি প্রপার্টি, বীরভূমের এক কোটি পনেরো লক্ষ মূল্যের পাঁচটি প্রপার্টি এবং পুরুলিয়ার আটত্রিশ লক্ষ মূল্যের তিনটি প্রপার্টি মিলিয়ে মোট বিয়াল্লিশটি প্রপার্টি পেশ করা হয়। ক্রেতাদের সুবিধার্থে ব্যাংকের তরফে সম্পত্তি সংক্রান্ত বিশদ বিবরণ সিওরে উল্লেখ করা হয়। এছাড়াও সম্পত্তি সংক্রান্ত নানান তথ্য, যেমন সম্পত্তির স্থান, প্রকৃতি, মূল্য, ভিডিও, ফটোগ্রাফ, অকশন ওয়েবসাইট, ব্যাংকের ওয়েবসাইট, যোগাযোগ করার বিবরণ ইত্যাদি সম্পর্কেও এদিন ক্রেতাদের অবগত করা হয়। এদিন উপস্থিত ছিলেন ব্যাংকের zonal head Anirban Dutta, deputy zonal head Nilesh Kumar এবং দুর্গাপুরের এজিএম তন্ময় দে সরকার। ব্যাংকের জোনাল ম্যানেজার অনির্বাণ দত্ত কি জানিয়েছেন শুনবো, এছাড়া আরও কি কি জানিয়েছেন শুনবো। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
লেগেছে? কত, মানে কত সংখ্যা?
না, সংগ্রহ করতে এই প্রপার্টিগুলি অলরেডি আমাদের পজেশনে আছে। এই প্রপার্টিগুলি অলরেডি আমাদের পজেশনে আছে, মানে এই অ্যাকাউন্টগুলি অলরেডি অনাদায় অবস্থায় পড়ে আছে, আর এই প্রপার্টিগুলো অলরেডি আমাদের আমাদের পজেশনে আছে, সেগুলোকেই আমরা এখন শোকেস করেছি।
কোন জেলায় কটি আছে?
টোটাল বিয়াল্লিশটার মধ্যে বলে দিই, পশ্চিম বর্ধমানে আমাদের সতেরোটা প্রপার্টি আছে, পাঁচ কোটি তেইশ লাখ। পূর্ব বর্ধমানে সতেরোটা, পাঁচ কোটি চৌষট্টি লাখ। বীরভূমে পাঁচটা আছে, এক কোটি পনেরো লাখ, এবং পুরুলিয়ায় তিনটে প্রপার্টি আছে, আটত্রিশ লাখ। টোটাল বিয়াল্লিশটা প্রপার্টি আজকে দেখানো হয়েছে বারো কোটি চল্লিশ লাখের।
বলছি, যারা এই এসেট ফেয়ার থেকে অকশনে যারা নেবেন পারচেচার, ওনাদেরকে সিকিউরিটি মানে কতটা আপনারা দেন? কেন দু একটা কেস আমরা দেখেছি কি কোনো পারচেজ আপনার অকশন থেকে উনি একটা এসেট কিনলেন প্রপার্টি, কিন্তু যখন ও স্পটে যাচ্ছেন, লোকেশনে যাচ্ছেন, তখন যে আগে যে মালিক ছিল সে ওকে আটকাচ্ছে, বাধা দিচ্ছে।
ঝামেলা করছে।
এটাকে
দেখুন, রাইট রাইট দেখুন বলে দিই, যখন আমরা প্রপার্টি পজিশন নিই তখন একটা ডিউ প্রসেস আছে।
আপনাদের ব্যাংকে না, অন্য ব্যাংকে হয়েছে।
আমরা দুটো নোটিশ করি, ঠিক আছে, তারপরে ওটা পেপারে পাবলিশ হয়, তারপরে ওটা সিজিএম নয় ডিএম এর কাছে অ্যাপ্লিকেশন ফাইল হয়, ওদের ওখান থেকে এটা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর তবে আমরা পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে আমরা ওই প্রপার্টিগুলিকে অ্যাটাচ করি।
যখন প্রপার্টি অ্যাটাচ করার এই এক্সারসাইজটা হয় তখন জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন সবাই থাকে ওখানে, তাদের সামনে এটা ভিডিওগ্রাফি হয়ে পঞ্চনামা তৈরি হয়ে তবে ওটা আমাদের আমরা তখনই ওটা আমরা পজিশন নিই এবং আমরা সেটাকে আন্ডার লক অ্যান্ড কি রাখি। তো একবার পজেশনের যে প্রসেস সেটা যখন ডিউলি সেটা যদি অ্যাপ্রুভ হয়ে সেটা যদি আমরা ফলো করে থাকি, তাহলে সেখানে যে এক্সিস্টিং ওনার তার তো কিছু আর আর বলা রইল না, কেননা অনাদায় অবস্থায় যখন তার ঋণ আছে তার মানে সেই প্রপার্টির ওনার এখন ব্যাংক, তো ব্যাংক সেটাকে পজেশন নিয়ে সেটাকে বিক্রি করবে। এবার কয়েকটা কেসে যেরকম আপনি বলছেন হয়তো হয়েছে, দেখুন এখানে যে প্রিভিয়াস ওনার সে ফিজিক্যালি কখনো বাধা দিতে পারবে না। হ্যাঁ, মাঝে মাঝে হয়েছে তারা হয়তো কোর্টে কেস করেছে, সেই কেস আবার গিয়ে ব্যাংক লড়েছে এবং ব্যাংকের ফেভারে আবার অর্ডারও হয়েছে। যেরকম এরকম আমাদের কাছে এখনও অনেকগুলি কেস আছে যেখানে আমরা পজেশন নিয়েছি, বড়োয়ার ডিআরটিতে গেছে, কিন্তু ডিআরটিতে ব্যাংকও কেস লড়েছে এবং ব্যাংকের ফেভারে আমাদের ডিসিশন এসছে, তাই জন্যে সেখানে আর এক্সিস্টিং ওনারের যে মানে প্রিভিয়াস ওনার তার আর কিছু বলার নেই। আমাদের আজকের অ্যাসেট ফেয়ারে চারটে জেলার প্রপার্টি আমরা দেখিয়েছি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া। তার মধ্যে পশ্চিম বর্ধমানে সতেরোটি প্রপার্টি পাঁচ কোটি তেইশ লাখ টাকা, পূর্ব বর্ধমান সতেরোটি প্রপার্টি পাঁচ কোটি চৌষট্টি লাখ টাকা, বীরভূমের পাঁচটা প্রপার্টি এক কোটি পনেরো লাখ টাকা এবং পুরুলিয়ার তিনটে প্রপার্টি আটত্রিশ লক্ষ টাকা। তো টোটাল আমাদের বিয়াল্লিশটা প্রপার্টি হয়েছে বারো কোটি চল্লিশ লক্ষ টাকা।
আর্থিক বছরে, মানে এবছরে দু হাজার পঁচিশ কটা কটা অ্যাসেট ফেয়ার করেছিলেন?
হুম, এই বছর এখনও অবধি হয়, এই বছরে এই ফাইন্যান্সিয়াল ইয়ার যদি দেখেন এইটাই আমাদের প্রথম অ্যাসেট ফেয়ার।
আগামী দিনে আরও হবে, তাই তো?
হ্যাঁ, আমরা যেরকম বুঝবো একটা প্ল্যানিং আমাদের আছে যে, কেননা আরও তো প্রপার্টি অ্যাড অ্যাড হবে, যত আমরা যত সময় যাবে আমরা আরও যদি কোনো ঋণ যেরকম যখন এনপিএ হবে তখন তো নিশ্চয়ই আরও প্রপার্টি আমাদের অ্যাড হবে এই এই টোটাল ডেটাবেসে, কেননা আর যখনই এনপিএ হবে তখনই আমরা প্রপার্টি অ্যাটাচ করব।
সেরকম হ্যাঁ, বাল্ক হ্যাঁ, নাহলে হয়।
তো সেই যখন যদি দেখি যে হ্যাঁ নাম্বার অফ প্রপার্টি আবার বেড়ে গেছে, যেটা নিয়ে আবার আমাদের এরকম একটা অ্যাসেট ফেয়ার করার দরকার যেখানে আরও পাবলিক আসুক, লোকজন আসুক এসে দেখুক, তখন নিশ্চয়ই আমরা আবার করব।
কীরকম রেসপন্স পাচ্ছেন?
খুব ভালো রেসপন্স, মানে আমরা গত বছরেও অ্যাসেট ফেয়ার করে খুব ভালো রেসপন্স পেয়েছি, আজকেও যথেষ্ট ভালো রেসপন্স। ইভেন এত গরমেও লোকজন আসছেন, এসে ইন্টারেস্ট দেখিয়ে জিনিসগুলি ওনারা দেখছেন, তো তাতে আমাদের রেসপন্স খুবই ভালো।
আপনার নাম পরিচয়?
অনির্বাণ দত্ত, জোনাল ম্যানেজার।
মানে কে কে উপস্থিত ছিল এখানে?
আমার সাথে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।